মানুষ টেন সমস্যা টেনশন করে নাই আয় যা আই নামিনে আই নুরুল নরু মিনার বহু বাচ্চা ফেরত নরলামিনা বাচ্চা বে বা ফেরত মাজে দুঃখ করে বিশ্বাদ হাদি হাদি তা মা

মনে হয় কে যা য না আই যা ভারি না ভারি আনিকার বিশ্বাস ন করে আলার বিশ্বাস করে তুমি ইয়ার দিবাইজো কল ইয়ার দিন ঘর কল আর অসামেও নাই বলে হয় দিতে বলে হয় তুই ঘরাই তো তো না হতম বাইর দাদা